বন্ধুরা, আজ আমার শ্রী শ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের ঊনিশতম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: কচ্চিদেতৎ শ্রুতং পার্থ ত্বৈকাগ্রেণ চেতসা কচ্চিৎ জ্ঞান সন্মোহ প্রনষ্টস্তে ধনঞ্জয়। শ্রীল প্রভুপাদের গীতার গান। ধনঞ্জয় কহ এবে কিবা শঙ্কা হলো দূর, একাগ্রেতে উপদেশ শুনিয়া প্রচুর। হে পার্থ, কিবা তব অজ্ঞান অন্ধকার প্রনষ্ট হইয়া গেল তব দুঃখ ভার। অনুবাদ: হে ধনঞ্জয় অর্জুন, তুমি কি একাগ্র চিত্তে এই উপদেশ শ্রবণ করেছ? তোমার অজ্ঞানজনিত মোহ কি এখন বিদূরিত হয়েছে? তাৎপর্য: ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করছিলেন। ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করছিলেন, তাই ভগবদ্গীতার যথার্থ অর্থ অর্জুন উপলব্ধি করতে পেরেছেন কিনা তা জিজ্ঞেস করা কর্তব্য বলে তিনি মনে করেছিলেন। অর্জুন যদি তার অর্থ ঠিকমতো না বুঝতেন, তাহলে ভগবান কোনো বিষয়, বিশেষ বিষয় বা সম্পূর্ণ ভগবদ্গীতা প্রয়োজন হলে আবার ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। প্রকৃতপক্ষে কেউ যখন শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে ভগবদ্গীতা শ্রবণ করেন, তার অজ্ঞানতা তৎক্ষণাৎ বিদূরিত হয়। ভগবদ্গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা পরম পুরুষোত্তম ভগবানের শ্রীমুখ শ্রীমুখনিসৃত বাণী। কেউ যদি সৌভাগ্যক্রমে শ্রীকৃষ্ণ বা তার যথার্থ প্রতিনিধির কাছ থেকে এই বাণী শ্রবণ করেন, তিনি অবশ্যই মুক্তি মুক্ত পুরুষ রূপে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হন। শ্লোক: নষ্ট মোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদান্ন চ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব। অর্জুন কহিলেন, শ্রী প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, নষ্ট মোহ স্মৃতি লাভ তোমার প্রসাদে, অচ্যুত সন্দেহ গেল নাহি সে বিষাদে। স্থিত আমি নিজ কার্যে তোমার বচন, নিশ্চয়ই করিব আমি ঘুচিল বন্ধন। অনুবাদ: অর্জুন বললেন, হে কৃষ্ণ, হে অচ্যুত, তোমার কৃপায় এখন আমার মোহ দূর হয়েছে, আমার স্মৃতি ফিরে এসেছে এবং আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে। আমি এখন তোমার নির্দেশ অনুসারে আচরণ করব। তাৎপর্য: অর্জুনের প্রতিভূরূপে সমস্ত জীবেরই স্বরূপগত অবস্থা স্বরূপগত অবস্থায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কর্তব্যকর্ম করা উচিত। আত্মসংযম করা তাদের ধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, জীবের স্বরূপ হল হয় কৃষ্ণের নিত্য দাস। সেই কথা ভুলে জীব জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, কিন্তু পরমেশ্বরের সেবা করার ফলে মুক্ত ভগবত দাসে পরিণত হয়। দাসত্ব করাটাই হচ্ছে জীবের স্বাভাবিক ধর্ম। হয় সে মায়ায় দাসত্ব করে, নয় পরমেশ্বর ভগবানের দাসত্ব করে। সে যখন পরমেশ্বরের দাসত্ব করে তখন সে তার স্বরূপে অধিষ্ঠিত থাকে, কিন্তু সে যখন বহিরঙ্গা শক্তিরূপী মায়ার দাসত্ব বরণ করে, তখন সে অবশ্যই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। মোহাচ্ছন্ন হয়ে জীব জড়জগতের দাসত্ব করে, কামনা বাসনার দ্বারা সে তখন আবদ্ধ হয়ে পড়ে, তথাপি সে নিজেকে সমস্ত জগতের মালিক বলে মনে করে। একেই বলা হয় মায়া। মানুষ যখন মুক্ত হয় তখন তার মোহ কেটে যায় এবং তখন স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের শরণাগত হয়ে তার ইচ্ছে অনুসারে সে কর্তব্যকর্ম করে। চরম মোহ জীবকে ধরে রাখবার জন্য মায়ার চরম ফাঁদ হচ্ছে নিজেকে ভগবান বলে মনে করা। জীব মনে করে যে সে আর বদ্ধ আত্মা নয়, সে ভগবান। সে এতই মূঢ় যে সে ভেবে দেখে না যে যে যদি সে ভগবান হতো তাহলে তার মনে এই সংশয় কেন, সে কথা ভেবে সে দেখে না। তাই সেটাই হচ্ছে মায়ার চরম ফাঁদ। মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জানা এবং তার নির্দেশ অনুসারে কর্তব্য কর্ম করতে সম্মত হওয়া। এই শ্লোকে মোহ কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা জ্ঞানের বিরোধী তাকে বলা হয় মোহ। প্রকৃত জ্ঞান হচ্ছে প্রতিটি জীবকে পরমেশ্বর ভগবানের দাস বলে জানতে পারা, কিন্তু জীব তার স্বরূপগত অবস্থার পথ চিন্তা না করে নিজেকে দাস মনে করে না, এই জড়জগতের মালিক বলে মনে করে, আর তাই সে জড়জগতের উপর আধিপত্য করতে চায়, সেটাই হচ্ছে তার মোহ। পরমেশ্বর ভগবান বা তার শুদ্ধ ভক্তের কৃপার প্রভাবে এই মোহ থেকে মুক্ত হওয়া যায়। জীব যখন এই মোহ থেকে মুক্ত হয় তখন সে কৃষ্ণ ভাবনা চর্চা করতে সম্মত হয়। কৃষ্ণ ভাবনায় ভাবনার অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে কর্তব্য কর্ম করা করা। জড়া প্রকৃতির দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে বদ্ধ জীব জানতে পারে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সকলের প্রভু, তিনি পূর্ণ জ্ঞানময় এবং সব কিছুর অধীশ্বর। তিনি তার ভক্তকে যা ইচ্ছা তাই দান করতে পারেন। তিনি সকলেরই বন্ধু এবং তার ভক্তদের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। তিনি এই জড়া প্রকৃতির এবং সমস্ত জীবের নিয়ন্তা। তিনি অনন্তকালেরও নিয়ন্তা এবং তিনি সমগ্র ঐশ্বর্য এবং সমস্ত শক্তিতে পরিপূর্ণ। পরম পুরুষোত্তম ভগবান ভক্তের কাছে নিজেকে পর্যন্ত বিলিয়ে দিতে পারেন। যিনি তাকে জানেন না তিনি মায়ার দ্বারা আচ্ছন্ন, তিনি ভক্ত হতে পারেন না, তিনি মায়ার দাস। অর্জুন মায়াচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কিন্তু পরম পুরুষোত্তম ভগবানের কাছে তিনি ভগবদ্গীতা শ্রবণ করার পর সমস্ত মোহ থেকে মুক্ত হলেন। তিনি জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ কেবল তার বন্ধুই নন, তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। তখনই তিনি শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানতে পারলেন। সুতরাং ভগবদ্গীতা পাঠ করার উদ্দেশ্য হচ্ছে ভগবানকে যথাযথভাবে জানতে পারা। মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন তখন তিনি স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন। অর্জুন যখন বুঝতে পারলেন যে জনসংখ্যা অনাবশ্যক বৃদ্ধি পাওয়ায় তা হ্রাস করার জন্য শ্রীকৃষ্ণ এই পরিকল্পনা করেছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণের ইচ্ছে অনুসারে যুদ্ধ করতে সম্মত হলেন। তিনি আবার তার অস্ত্র ধনুর্বাণ তুলে নিলেন পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশ অনুসারে যুদ্ধ করবার জন্য। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।